জি, হাঙ্গেরিতে আপনার লাগারে 10-12 দিন থাকলাম। থাকার পরে হঠাৎ একদিন সন্ধ্যায় আমার চাচা ফোন দেয় আমার কাছে। উনি আবার ইটালিতে থাকতো, ইতালির ব্যারগামোতে থাকতো তখনকার সময়। তো উনি আমারে ফোন দেয় যে, চাচা আগামীকাল এই ইতালির উদ্দেশ্যে একটা গাড়ি ছাড়বে, তুমি ওই গাড়িতে আইসা পড়ো। তো সন্ধ্যার সময় লাগারের কাছে গাড়ি আসে, লাগারের কাছে একটা জঙ্গলের কাছে আর কি গাড়ি আসে। তো আমরা যার যার মতো যারা লাগারে থাকি ওই রুমে থেকে পালায় সবাই আর কি গাড়ির কাছে সন্ধ্যার সময় চলে আসি।
আচ্ছা আচ্ছা।
তো গাড়িতে সবাই উঠি, সেই একই জীবন আর কি, আপনার ওই গাদাগাদি করে একটা গাড়ির মধ্যে 10-12 জন, একজনের উপরে একজন, বাহির থেকে বোঝা যায় না যে এটা ভেতরে মানুষ আছে।
একই কষ্ট আর কি, মানে এক। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ওই গাদাগাদি করে ওইভাবে আমরা গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পরে গাড়ি রওনা দিল ইটালির উদ্দেশ্যে।
আচ্ছা।
হাঙ্গেরি থেকে গাড়ি আসলো স্লোভেনিয়াতে। স্লোভেনিয়াতে গাড়িতে আসার পরে আপনার প্রায় 8 থেকে 10 ঘন্টার মতো গাড়ি চলতেই আছে, চলতেই আছে। হঠাৎ করে আপনার গাড়ি না, কোনো খাবার দাবার নাই, শুধু 2-3টা পানির বোতল ছিল এবং অনেকের আসলে প্রস্রাব ধরলে সেই গাড়ির মধ্যেই গাদাগাদি করে একজন একজন আবডাল দিয়া সেই গাড়ির মধ্যেই পেশাব করা হইতো।
কোনো খাবার দাবার নাই ওইখানে এই যে?
খুব দুর্গন্ধ, কি যে একটি কষ্টের জীবন।
আচ্ছা আচ্ছা। মানে আপনারা গাড়িতেই চলতেছেন, গাড়িতেই মলত্যাগ করা, মল হচ্ছে।
গাড়িতে পানি খাইতেছে, গাড়িতে মলত্যাগ করা ইয়ে হইতেছে, খুবই কষ্টদায়ক একটা পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কয় মল, ওই যে গাড়িতে গাদাগাদি করে মলত্যাগ, হ্যাঁ।
জি, গাড়িতে গাদাগাদি, গাড়িতেই মলত্যাগ, খুবই কষ্টদায়ক।
হুম হুম।
হঠাৎ মানে আপনার গাড়িটা থাইমা গেল। গাড়ি থাইমা যাওয়ার পরে ড্রাইভার বলতেছে যে সবারই নেমে যেতে, একটা জঙ্গলের কাছে
মানে গাড়ি থেকে সবাই নেমে যাও।
নেমে যেতে বলতেছে যে দাবাই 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 সবাই নেমে যেতে। তো আমরা গাড়ি থেকে নেমে গেলাম গা।
ওকে। আচ্ছা আচ্ছা।
নেমে যাওয়ার পরে ড্রাইভার বলতেছে যে সবাই একসাথে যেতে পারবি না, যে যার যার মতো ছড়ায় যা।
মানে ওইখানে স্টে করতে পারবি না, ছড়ায় ছিড়ায় চলে যা।
হ্যাঁ, ছড়ায় ছিঁড়ে ছিঁড়ে চলে যা।
মানে কোনো প্রবলেম শুনতে পাইছে না, কোনো সমস্যা বা কোনো কিছু এরকম,
সম্ভবত সে পুলিশের গাড়ি দেখছে বা কোনো কিছু ইনফরমেশন পাইছে, সে তোরা সইরা যা।
কোনো ইনফরমেশন আছে তার কাছে? আচ্ছা আচ্ছা।
তো আমাদের ওইখানে নামায় দিল, স্লোভেনিয়াতে নামায় দিল।
হুম।
তো স্লোভেনিয়াতে যেখানটা নামায় দিছে ওইটা ইটালির কিছুটা বর্ডারের কাছে, গ্রোসিয়া বর্ডারের কাছে, ওইখানে নামায় দিয়ে চলে গেল।
আচ্ছা।
তো ওই দিনটা সম্ভবত জানুয়ারির 24 তারিখ ছিল 2001 সালের।
হুম হুম।
রোববার রাত হবে।
আচ্ছা।
তো রাস্তায় সারা রাত ভরা শুধু আমি হাঁটতেই আসি, হাঁটতেই আসি, ইটালি খুঁজে পেতেছি না।
আচ্ছা।
হঠাৎ প্রায় এটা স্লোভেনিয়াতে ইটালির বর্ডারের কাছে, কিন্তু আসলে ওই যে পাহাড় পর্বত এই সেই কোনো মানে যে ইটালি যে আছি এটা বুঝতে পারতেছি না।
মানে আপনাকে কোথায় নামাইছে ওইখান থেকে? বর্ডারের কাছে। তার মানে আপনি ইতালির মধ্যে না। মানে আপনি বুঝা যাচ্ছে না।
রাস্তায় শুধু খালি ঘুরতে আসি, ইটালি খুঁজতেছি যে ইটালি যাব, ইটালি খুঁজতেছি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো রাস্তায় লোকজনের কাছে জিজ্ঞেস করি ইটালি কোন দিকে, কিভাবে যাব।
আচ্ছা।
কেউ বলে যে এদিক সোজা যা, কেউ বলে ওদিক যা। এভাবে অলিগলি খালি ঘুরতেই আছি।
মানে আপনারা কি যে কজন একসাথে আছেন এখন কি একসাথেই আছেন নাকি সিঙ্গেল, সিঙ্গেল?
না, একসাথে নেই, সিঙ্গেল হয়ে গেছে, আমি একা হয়ে গেছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, খুব ভয়ও কাজ করতেছে, কেউ নাই, হাঁটতেছি পথে
কেউ নেই। কোথায় যাব, কোন দিকে ইতালি বুঝতেছেন না।
কোনো কিছু বুঝতেছি না।
আচ্ছা।
এর মধ্যে হঠাৎ আপনার একজন আমাকে বলল কি যে তুই
রেডি? হুম।
জি। তারপরে আপনার ওই একজনকে আমি জিজ্ঞাসা করলাম যে ইটালিতে যাব কিভাবে।
আচ্ছা।
তো একজন আমাকে বললো কি যে এদিকটা তুই সোজা যেতে থাকবি, যেতে যেতে দেখবি কি যে একটা ট্রেন স্টেশন, ঠিক এই স্টেশনের পাশেই দেখবি কি যে লেখা আছে ইতালিয়া।
হুম।
তো আমি ঠিক ওর কথা মতোই হাঁটতে শুরু করলাম।
আচ্ছা, আচ্ছা।
হাঁটতে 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 আসলাম এক ট্রেন স্টেশনের সামনে। ট্রেন স্টেশনের সামনে আসার পরে আপনি এই যে রাস্তাটা দেখতেছেন, ঠিক এরকমই এভাবে রাস্তাটা আটকায় রাখা হয়েছে।
আচ্ছা।
ওই দিকটা লেখা আছে যে ইতালিয়া, বেনভেনুতো ইতালিয়া, স্বাগতম ইটালি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তো আমি আসলে লেখাটা দেখার পরে মানে আনন্দে আত্মহারা, যে এই কষ্ট এই
মানে এই যে পিছনে যে কষ্ট, এই কষ্টটা মোটামুটি একটা দূর হওয়ার মতো নাকি?
মানে মুহূর্তের মধ্যে কষ্টটা দূর হয়ে গেল যে ইতালি ইতালি লেখাটা দেখা। তারপরে এদিক ওদিক দেখলাম, ভয়, মনের ভিতরে ভয়ও কাজ করতেছে যে পুলিশে ধরে কিনা।
হুম, হুম, হুম।
তো তারপরে ওই এই গাড়ির ইয়ার নিচ দিয়ে আমি আপনার ওই ইতালিতে ঢুকলাম, ক্রস করলাম, ক্রস করে ইটালিতে ঢুকলাম।
ক্রস করলেন আরকি। বর্ডার ক্রস করলেন।
ঢোকার পরও
আচ্ছা, ওইখানে কি কোনো কন্ট্রোল ছিল না? বা ওইখানে কোনো
না, রাত্র আপনার 2টা 3টা, তখন কেউ নাই, কোনো কন্ট্রোল নাই, কিছু কিচ্ছু কোনো কন্ট্রোল নাই,
মানে কোনো কন্ট্রোল নাই। মানে বিশেষ করে ইউরোপ তো এইজন্য হয়তো ওদের ওই কন্ট্রোলটা ওইভাবে থাকে না। কারণ হ্যাঁ।
না ওই কন্ট্রোলটা ছিল না।
আচ্ছা, আচ্ছা।
আর যখন আমাদের গাড়িতে করে আনছে তখন ওরা কিন্তু খুব ভালো পোশাক টাশাক পরায় সাজায় গোজায় কিন্তু আনছে, যাতে যাতে না বোঝা যায় যে
মানে পিছনে যে অবস্থান ছিল ওইগুলো টোটাল চেঞ্জ করে একদম যখন আপনাদেরকে বর্ডারে ছাড়ছে, তার মানে আপনি এখন একজন টুরিস্ট হিসাবেই আছেন ওরকম ভাবে ছাড়ছে।
চেঞ্জ করে নিয়ে আসছে, মানে ইউরোপ ট্যুরিস্ট হিসাবে ওরকমভাবে। আচ্ছা, তো আপনার ইটালিতে ঢুকলাম।
আচ্ছা, আচ্ছা।
ঢোকার পরেও আপনার হাঁটতেছি হাঁটতেছি, যারে পাই তারে জিজ্ঞেস করি আমি কি এখন ইটালিতে আছি, এটা কি ইটালি?
আচ্ছা। আচ্ছা।
বলে কি হ্যাঁ তুই ইটালি। তো আপনার ওই গ্রোসিয়ার একটা পাহাড়, পাহাড়ের উপরে, পাহাড় থেকে বলে কি যে তুই সোজা নামতে থাক।
আচ্ছা।
একজন আমার বলে যে সোজা তুই নামতে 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 দেখবি একটা ট্রেন স্টেশন।
নামতে আচ্ছা।
তো আপনার ওই স্লোভেনিয়া থেকে মানে ইটালিতে পাহাড় বেয়ার নিচ দিকে নামতেছি নামতেছি নামতেছি, নামতে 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 ঠিকই আমি ইটালির গ্রোসিয়া ট্রেন স্টেশনের সামনে চলে আসি।
আচ্ছা, আচ্ছা।
ট্রেন স্টেশনের সামনে চলে আসার পরে আপনার পুলিশের গাড়ি যায়। তো আমি করি কি, ওই পুলিশের ভয়ে স্টেশনে আবার অনেক সার্কেল থাকে, ওই সার্কেলের মধ্যে যায় পালাই, যাতে পুলিশ আমার না ধরে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো কিছুক্ষণ সার্কেলের মধ্যে পলাইলাম,
সার্কেল মানে সার্কেলের পিছনে পড়াইলেন।
সার্কেলের পিছনে পালায় থাকি।
হ্যাঁ।
তো হঠাৎ দেখি কি যে একটা টেলিফোন বক্স।
আচ্ছা।
আবার করলাম কি যে টেলিফোন বক্সের ভিতরে মানে টেলিফোন করতেছি এরকম ভান ধরে আর কি, পুলিশের গাড়ি যায় ভয়ে আর কি ওইটার মধ্যেই ইয়ে করতেছে।
দাঁড়ায় কয়টা বাজে এখন? ওই ওই সময়টা রাত্রের বেলা, তাই না?
ওই সময় রাত্র আপনার 3টা 4টা হবে।
৩টা ৪টা হবে।
তো সারা রাত এইভাবেই আমার জি আপনার গোরসিয়া শহরের আপনার ওই ট্রেন সকাল হয়ে যায়, ট্রেন স্টেশনে আপনার আমি চলে আসি। স্টেশনে আসার পরে আমার কাছে আপনার ওই ডলার ছিল, তো ডলারটা আমি রাখছিলাম যাতে চোরে না নিয়ে যায়।
আচ্ছা।
আপনার ওই জামার এভাবে কাইটা শিলি করে ভিতরে।
আচ্ছা, আচ্ছা।
তো বারে স্টেশনে আবার বার থাকে, বারওয়ালারে বলি কি যে আমার একটা কিছু দেই এটা কাটার জন্য। তো আমার একটা কেচি দেয়, তারপরে আমি এটা কাটি।
কেসি।
কাটানোর পরে আমি $20 বের করি। $20 বের করার পরে ওর ওইখানে আমি একটা আপনার ইটালিয়ান এখন যেটাকে বলে বিরস, একটা বিরস খাই, একটা কফি খাই।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। বিরস কফি খান।
খাওয়ার পরে ওরে বিল দিই, দেওয়ার পরে ও আমার কিছু রেজগি পয়সা, ইটালিয়ান তখন কিন্তু ইউরো ছিল না, লিরা, লিরা এবং কিছু রেস পয়সা দেয়।
লিরা, লিরা, লিরা।
তো ওই রেস পয়সা দিয়ে আপনার এই যে লোকাল যে টেলিফোন বক্স, ওই বক্সে আমার শুধু আমার মুখস্থ ছিল আমার চাচার টেলিফোন নাম্বার, আর এই ইতালির ভেনিসে থাকতো তখন কাঞ্চন সোয়াল, উনি আমার মামা, তার Telephone number.
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো আমি করি কি, ওই পয়সা দিয়ে আমার চাচারে প্রথমে ফোন দিই যে চাচা, বলতে যায় ফোন দিই যে চাচা আমি তো ইটালিতে চলে আসছি।
তার মানে আপনি পাশে বুথে যেয়ে তারপরে ফোন দিছেন।
তো আমার চাচা তো খুশিতে আত্মহারা, তুই ইটালি চলে আসছিস, তুই কই আসছস?
হুম।
আমি যে এই শহরের নাম গোরসিয়া।
গ্রোসিয়া।
পরে আমার চাচা বলে কি যে তুই ওইখান থেকে ট্রেনের টিকিট কাট, আমি বেরগামোর থেকে ভেনিসে আসতেছি, তুই ভেনিসে চলে আয়।
হুম, হুম। হুম।
তো স্টেশনে যায়, স্টেশন থেকে ওই আমি টিকিট কাটি। টিকিট কাইটা আমি আপনার ওই ভেনিসের ফেরোবিয়ার, মানে ভেনিস যে স্টেশন, ভেনিসের স্টেশনের আর কি টিকিট কাটি,
আচ্ছা। মানে ভেনিস ফেরোভিয়া বলতে সান্তা লুসিয়া, যেটা একদম মূল সেন্টার ভেনিসের।
সান্তা লুচিয়া, জি ওইখানে টিকিট কাটি।
আচ্ছা, আচ্ছা।
টিকিট কাইটে আমি আপনার ওই